এক যে ছিল মিষ্টি ছেলে abubakkar নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। আবু বক্করের সাথে ইসলামের পথে।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
বাইরে গিয়ে মানুষকে বলবি? নে, এইবার এই কুয়ার মধ্যেই পচে মর, আর জীবনে বাইরে আসতে হবে না। তোরা এখন সাপের কামড়ে মরবি। <laughs> এখানে তোদের বাঁচানোর কেউ নেই, এই গভীর জঙ্গলে কেউ আসে না।
ভাই abubakkar, তুমি কি শুনেছ আব্দুর রহমান অনেক অসুস্থ?
কি হয়েছে আব্দুর রহমানের?
গতকাল থেকে বমি হচ্ছে অনেক।
আব্দুর রহমানের কথা তুমি কোথায় শুনলে?
আজ সকালে আমার আব্দুর রহমানের বাবার সাথে দেখা হয়েছিল, উনি অনেক চিন্তিত ছিলেন। আমি সালাম দিয়ে আব্দুর রহমানের কথা জিজ্ঞেস করায় উনি বললেন গতকাল থেকে আব্দুর রহমানের শরীর অনেক খারাপ, শুধু বমি হচ্ছে।
কি বলছো এসব? চলো ওদের বাসায় যেয়ে দেখে আসি।
আব্দুর রহমান তো এখন হাসপাতালে ভর্তি আছে ভাই।
তাহলে আগামীকাল সকালে সব বন্ধু মিলে না হয় হাসপাতালে যাওয়া যাবে।
কিন্তু কিছুই বুঝতে পারছি না, আমাদের মহল্লার সব বাড়িতেই হঠাৎ করে কেউ না কেউ অসুস্থ হয়ে যাচ্ছে। ওই দিন তো আমাদের পাশের বাসার দাদিমা বমি করতে করতেই মারা গেলেন।
কি বলছো? তাহলে তো খুব ভয়ের ব্যাপার।
হ্যাঁ ভাই, সবার প্রায় একই রকম অসুস্থতা, শুধু বমি করছে। এমন অবস্থা হচ্ছে একেবারে হাসপাতালে ভর্তি করাতে হচ্ছে।
ব্যাপারটা তো খুবই ভয়ের। আগামী শুক্রবার সকালে আব্দুর রহমানকে দেখতে যেতে চাচ্ছি।
ঠিক আছে, যাওয়া যায় ভাই।
আমি চাচ্ছি আব্দুর রহমানের জন্য হাদিয়া স্বরূপ কিছু ফল নিয়ে যেতে। এই জন্য সবাই কিছু কিছু টাকা চাঁদা দিলে আমাদের ফল কিনতে আর অসুবিধা হবে না।
ঠিক আছে ভাই, আমরা সবাই মিলেই ফল কিনবো ইনশাল্লাহ।
ঠিক আছে, এইবার চলো ফলের দোকানে যাই। আসসালামু আলাইকুম চাচা, আপেলের দাম কত?
ওয়ালাইকুম আসসালাম। প্রতি কেজি আপেল 200 টাকা বাবা।
আমাদের 2 কেজি আপেল দিন, সাথে 1 কেজি আমও দিয়ে দিন।
যে কোনো ফল নিন অর্ধেক দামে, যে কোনো ফল নিন অর্ধেক দামে। আসুন ভাই, এখনই আসুন। বেশি দামে ফল নিয়ে কেউ ঠকবেন না, একদম পানির দামে ফল নিন।
চাচা, পাশের দোকানে তো অর্ধেক দামে ফল বিক্রি করছে, আপনি বেশি চাচ্ছেন কেন?
বাবা, কমে বিক্রি করা যাবে না, এর কমে বিক্রি করলে আমার লস হয়ে যাবে।
ওনার লস হচ্ছে না? ওনার ফলগুলো তো অনেক বড় বড়, সুন্দরভাবে পেকেও গেছে, তাহলে উনি এত কমে কেন দিচ্ছেন?
সেটা বলতে পারবো না, আমার কাছে নিলে এই দামেই নিতে হবে।
আপনি আমাদের ঠকাচ্ছেন, আমি ওখান থেকেই ফল নিচ্ছি তাহলে। পাশাপাশি দোকান হয়েও বেশি চাচ্ছেন।
আসসালামু আলাইকুম চাচা, আপনার এখানে কি সত্যিই অর্ধেক দামে ফল বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, আমার কাছে যে কোনো ফলের দাম অর্ধেক।
ঠিক আছে চাচা, আমাদের 2 কেজি আপেল, 2 কেজি আম আর 1 কেজি পেয়ারা দিন।
ঠিক আছে, এক্ষুনি দিচ্ছি।
আমরা আগামীকাল সকালে স্কুলে যাওয়ার পথে এই হাদিয়াগুলো নিয়ে আব্দুর রহমানকে দেখতে যাব। সবাই বটতলায় এসে দাঁড়াবে সকালে।
ঠিক আছে, ইনশাআল্লাহ। এখন চলো সবাই খেলা করি, মাগরিবের নামাজ মসজিদে আদায় করে তারপর বাসায় যাই।
ঠিক আছে।
ভাই, ওই দেখো, ওটা ওই দোকানদার চাচা না?
হ্যাঁ সেটাই তো, বিকেলে আমরা যে চাচার কাছে ফল কিনলাম উনিই তো মনে হচ্ছে।
কিন্তু উনি রাতের বেলায় জঙ্গলের দিকে যাচ্ছে কেন? আর ওনার সাথে ওই লোকটার মাথায় কিসের বস্তা? আমি মাঝে মাঝেই ওনাকে সন্ধ্যার পর এই জঙ্গলে বস্তা নিয়ে ঢুকতে দেখি।
জানি না তো, মনে হয় পচা ফলের বস্তা জঙ্গলে ফেলে দিতে যাচ্ছে।
মাঝে মাঝেই ওনাকে রাতের বেলা জঙ্গলে বস্তা নিয়ে ঢুকতে দেখি ভাই।
বুঝতে পারছি না, যা করে করুক, চলো আমরা বাসায় যাই।
আমার কেমন যেন সন্দেহ হচ্ছে। চলো ওনার পিছু পিছু যাই, দেখি কি করেন উনি।
যাওয়া কি ঠিক হবে? একে তো জঙ্গলের ভেতর, তার উপর রাতের বেলা, ভয় হচ্ছে যদি কোনো বিপদ হয় আমাদের।
ভয় পেলে কি আর গোয়েন্দা হওয়া যায়? আজ আমরা সবাই গোয়েন্দা। আমাদের মিশন ফল চাচার গোপন রহস্য উন্মোচন।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি, ব্যাপারটা মজার খেলার মতো লাগছে। ভাই, ধীরে ধীরে উনি তো আরো গভীর জঙ্গলে চলে যাচ্ছে, আমার কিন্তু ভয় হচ্ছে এবার।
ভয় নেই, মাথায় রাখো, আমরা এখন তিন গোয়েন্দা। আমাদের মিশন ফল চাচার গোপন রহস্য। বুকে সাহস সঞ্চয় করো ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আমাদের সাহস দিন।
ভাই আসিফ, দেখো চাচা ওই পোড়ো বাড়িতে ঢুকছে, কি সাহস! ওখানে নাকি রাতের বেলা কেউ ঢুকলে তাকে আর পাওয়া যায় না। আমার কিন্তু সত্যিই ভয় হচ্ছে এবার ভাই।
ভয় পেও না, আমরা না হয় লুকিয়ে লুকিয়ে দেখব। খুব বেশি সমস্যা দেখলে পালিয়ে চলে আসব। আল্লাহ নিশ্চয় আমাদের সাহায্য করবেন। কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
কি রে বেটা, পুরো এক বস্তা আপেল ইনজেকশন ছাড়াই পাঠাইছিস? এত বড় ভুল কেমনে করলি?
ওস্তাদ, বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে ওস্তাদ।
খাওয়ার সময় তো ভুল হয় না, বেতন নেওয়ার সময় আগে আগে টাকা চাই। তাড়াতাড়ি এগুলো দে আগে।
ওস্তাদ, থানা থেকে দুইজন পুলিশ আসছিল, অনেক হুমকি ধামকি দিয়ে গেছে, বলে অনেকেই নাকি আমাদের ফল খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। পুরো মহল্লায় প্রায় সব বাড়িতেই নাকি কেউ না কেউ অসুস্থ, মানুষ মারাও যাচ্ছে দেদারসে।
সব টাকা খাওয়ার ধান্দা। কেউ অসুস্থ হইলে ওর বাপের কি? যারা ফল খেয়ে মরছে তারা কি ওর বাপ ভাই লাগে? সেদিন পুলিশ ব্যাটারে 20,000 টাকা দিয়ে আসলাম, আবার আসছে ধান্দা করতে।
ওস্তাদ, এই মহল্লায় আর কয়দিন ব্যবসা করবেন? সবাই তো আমাদের কেমিক্যাল দেওয়া ফল খেয়ে অসুস্থ হচ্ছে, যদি টের পেয়ে যায়।
এরপর আগেই ভাগবো, সমস্যা নাই, সব ঠিক করা আছে। আমাদের এই মাল যেসব দোকানদার নেয় ওরা আজ রাতেই মাল নেবে।
হ্যাঁ ওস্তাদ, সবাই টাকা পাঠিয়ে দিছে, আমরা সেই অনুযায়ী ইনজেকশন দিচ্ছি। আজ 10 লাখ টাকার মাল গেছে ওস্তাদ। পুরো এলাকায় প্রায় সব দোকানে এই হাইব্রিড মাল ঢুকে গেছে ওস্তাদ।
<laughs> ইনজেকশন দেব আর মাল কামাবো। <laughs>
ওস্তাদ, আপনার কিন্তু মজার ব্যবসা। <laughs> ইনজেকশন দিয়ে কেমিক্যাল ঢুকালেই এক একটা ফল 3 ডাবল বড় হয়ে যায়, আর সেটা বিক্রি করেন অর্ধেক দামে। কম দামে দেখে মানুষ লাইন ধরে ফল কেনে। <laughs> আর কি লাগে, শুধু টাকা আর টাকা।
আমরা সব শুনে ফেলেছি, আপনার কুকর্ম সব দেখে ফেলেছি। ছি চাচা, আপনাকে আমরা এত ভালো ভেবেছি আর আপনি কিনা এইরকম কেমিক্যাল দিয়ে ফল বিক্রি করেন। আপনি জানেন আপনার এই ফল খেয়ে কত লোক মারা গেছে আমাদের মহল্লায়? আমরা তো বুঝতেই পারিনি এই ফল খেয়ে মানুষ মারা যাচ্ছে।
তোদের তো সাহস কম না, তোরা এখানে কিভাবে এলি?
চাচা, আপনি যেটা করছেন সেটা মোটেও ঠিক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও আমানদার ব্যবসায়ীগণ হাসরের দিন নবী, শহীদ ও সত্যবাদীদের সঙ্গে অবস্থান করার সৌভাগ্য অর্জন করবে। আর আপনি সেই ব্যবসাকে এত অসৎভাবে করছেন, মানুষের জীবন নিয়ে ব্যবসা করছেন। ছি চাচা।
আমি অসৎ ব্যবসা করলে তোদের কি? বেটা পাকা পাকা কথা বলছিস, তোদের একটা ব্যবস্থা করতে হবে, বুঝতে পেরেছি।
চাচা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে ব্যবসায়ীরা শুনে রাখো, কিয়ামতের দিন অসৎ ব্যবসায়ীদের ফাসিক বা গুনাহগার রূপে উঠানো হবে, সুতরাং সাবধান হয়ে যাও, সৎভাবে ব্যবসা করো। তিনি আরও বলেন, যে ব্যক্তি ব্যবসায় ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়, তার জন্য রয়েছে ভয়ানক শাস্তি। আর আপনি কেমিক্যাল মিশিয়ে ফল বিক্রি করে মানুষ হত্যা করছেন চাচা, ধোঁকা দিচ্ছেন মানুষকে, কি ভয়ানক ব্যাপার এটা, বুঝতে পারছেন আপনি?
তোদের এত মাথা ব্যথার কি আছে রে? তোদের মতো মানুষ পড়লে আমার কিচ্ছু যায় আসে না, আমার টাকা হলেই হবে।
চাচা, আমরা বাইরে যে সবাইকে বলে দিব, তারপর বুঝবেন মজা। এই চলো সবাই, আমরা সবাইকে ডেকে নিয়ে আসি, এদের একটা ব্যবস্থা করতেই হবে।
তবে রে দেখাচ্ছি তোদের। এই ওদেরকে বেঁধে ফেল, তারপর মানুষ খেকো কুয়াতে ফেলে দে, ওখানেই পচে মরুক বেটারা। বাইরে গিয়ে মানুষকে বলবি?
নে, এইবার এই কুয়ার মধ্যেই পচে মর, আর জীবনে বাইরে আসতে হবে না। তোরা এখন সাপের কামড়ে মরবি। <laughs> এখানে তোদের বাঁচানোর কেউ নেই, এই গভীর জঙ্গলে কেউ আসে না।
ওস্তাদ, সর্বনাশ হয়ে গেছে, সব শেষ ওস্তাদ।
কিরে, কি হয়েছে? আবার পুলিশ আসছে?
না ওস্তাদ,
তাহলে কোন পার্টি মাল ক্যান্সেল করেছে?
না ওস্তাদ।
তাহলে কি হয়েছে খুলে বলছিস না কেন?
ওস্তাদ, আপনার একমাত্র ছেলে আর নেই।
নেই মানে? কোথায় গিয়েছে?
আপনি আমাদের গুদামের যে ফল বাসায় রেখেছিলেন, আপনার ছেলে সেই ফল খেয়ে অসুস্থ হয়ে যায়। তারপর হাসপাতালে নেওয়ার পর ডাক্তার বলেছে ও আর নেই। আপনার কেমিক্যাল যুক্ত ফল খেয়ে আপনার ছেলে মারা গেছে ওস্তাদ।
হে আল্লাহ, এ আমি কি শুনলাম? এ আমার কি অন্যায় হলো আল্লাহ। ডাক্তার বলেছে আমার তো আর কোনো সন্তান হবে না, ও আমার একমাত্র সন্তান ছিল। আমি এজন্যই কেমিক্যাল মেশানো ফল আর কখনোই বাসায় নেই না, আমার পরিবারের কাউকে খাওয়াই না এই ফল।
চাচা, একবার ভেবে দেখুন, আপনার এই কেমিক্যালযুক্ত ফল খেয়ে কতজনের সন্তান, কতজনের মা বাবা এইভাবে মারা গেছে, তাদের কত কষ্ট হয়েছে, তাদের কত ক্ষতি হয়েছে।
হ্যাঁ রে বাবা, আমি এখন কি নিয়ে বাঁচবো? আমার এত সম্পদ কে খাবে আল্লাহ? আমার কেমিক্যাল মেশানো ফল খেয়ে আমার ছেলেই আজ মারা গেল আল্লাহ। এতদিন এতদিন কত মানুষকে মেরেছি এই ফল খাইয়ে, আজ আজ আমাকে সেই শাস্তি দিলে আল্লাহ। এ আমার কি অন্যায় হলো? আমি কিভাবে সহ্য করব আল্লাহ? আমার যে আর কেউ রইল না, আমার যে আর কেউ রইল না।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।